হায়দ্রাবাদের ওডিআইতে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারানোর পর ইন্ডিয়া এক দুর্দান্ত কনফিডেন্স নিয়ে খেলতে যাচ্ছে ওডিআই সিরিজের সেকেন্ড ম্যাচ নাগপুরে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে জেনে নিব ওই সেকেন্ড ওডিআই ম্যাচের ম্যাচ প্রিভিউ ও সর্বোপরি ভারতের PLAYING XI সম্পর্কে। তো ফ্রেন্ডস, ম্যাচ ডেট ও টাইমিংসের কথা বললে সেকেন্ড ওডিআই ম্যাচটি 5 তারিখ অর্থাৎ কাল ভারতীয় সময় দুপুর 1:30 থেকে শুরু হতে যাচ্ছে। লাইভ ব্রডকাস্টিং আপনারা স্টার স্পোর্টসের যে কোনো চ্যানেল থেকেই দেখতে পারেন। এবং ফ্রেন্ডস, পিচ রিপোর্ট ও নাগপুরের উইকেটে কোন টিমের ম্যাচ জেতার সম্ভাবনাটা বেশি রয়েছে তা বলতে গেলে ম্যাচটা খেলা হবে নাগপুরের ভিসিএ স্টেডিয়ামে। স্টেডিয়ামটি আয়তনে বড়, স্পিনাররা খুব সুবিধা পায় বল করতে। গ্রাউন্ডে এভারেজ স্কোর হলো অ্যাপ্রক্স 240+। এখানে টিম প্রথমে ব্যাট করে বেশি জিতেছে। আর সবথেকে সুখবর হলো অস্ট্রেলিয়া নাগপুরে এ পর্যন্ত 4টা ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতেছে। তো এবার ভারতের প্লেয়িং ইলেভেনের কথা বললে ভারত দুটো পথে হাঁটতে পারে। এক, যদি তারা সিরিজ জিততে চায় তাহলে most of the playing 11 একই থাকবে, আর না হলে ওয়ার্ল্ড কাপের সুযোগের দিকে লক্ষ্য করলে প্লেয়িং ইলেভেনটা চেঞ্জ হতে পারে। তো ফ্রেন্ডস, ভারত আবশ্যিকভাবে আগে সিরিজ জিতেই তবে প্লেয়িং ইলেভেনে অপর প্লেয়ারকে ট্রাই করতে যাবে। তো সেই কারণে সেকেন্ড ওডিআইতে শুধুমাত্র ভারতীয় প্লেয়িং ইলেভেনে একটা পরিবর্তন ঘটবে, সেটা হলো ধাওয়ানের জায়গায় কেএল রাহুল আসার সম্ভাবনা বেশি রয়েছে, আর না হলে সমস্ত প্লেয়াররা আগের মতো একই থাকবে। তো পুরো প্লেয়িং ইলেভেনটা কী হলো ভারতের তা দেখে নেব গ্রাফিক্সের মাধ্যমে।